এভাবে তুই থেকে যা স্বভাবে আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই ছুঁয়ে দে আমি ফুটে যাবে ভুল ভিজে যাবে গা কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে কথা দিয়ে যা ছায়া হয়ে যা তো কোনো একটা ভাসিয়ে আমার আটকে তোকে রাখতে চাইছি খুব সকালে আমার বিকেলে আমার